আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জীবনী এবং তার সাহিত্যকর্ম। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম 1880 সালে এবং মৃত্যু 1932 সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামের এক জমিদার পরিবারে। তার জন্ম ও মৃত্যু 9 ডিসেম্বর হয়। 9 ডিসেম্বরকে রোকেয়া দিবস হিসেবে পালন করা হয়। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে অভিহিত করা হয় মুসলিম নারী জাগরণের অগ্রদূত হিসেবে। তিনি বাংলা সাহিত্যের প্রথম নারীবাদী লেখিকা। 2004 খ্রিস্টাব্দে বিবিসি বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জরিপে ষষ্ঠ স্থান নির্বাচিত হয়েছিলেন বেগম রোকেয়া। 1898 সালে 16 বছর বয়সে রোকেয়া 38 বছর বয়সী খান বাহাদুর সাখাওয়াত হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি ভাগলপুরের বর্তমান বিহার রাজ্যের একটি জেলা একজন উর্দুভাষী ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। মুসলমান মেয়েদের মধ্যে সচেতনতা সৃষ্টি এবং তাদের অধিকার আদায়ের জন্য 1916 সালে বেগম রোকেয়া প্রতিষ্ঠা করেন খাওয়াতিন ইসলাম বা মুসলিম মহিলা সমিতি। বেগম রোকেয়ার সাহিত্যকর্ম। বেগম রোকেয়া সাহিত্যকর্মের ভিতরে প্রবন্ধ এবং উপন্যাস লিখেছেন। মতিচুর প্রথম রচিত গ্রন্থ, এটি একটি প্রবন্ধ। প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে 1904 সালে, দ্বিতীয় খণ্ড 1922 সালে। অবরোধবাসিনী, এটি বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ। এটি একটি নকশাধর্মী গদ্য গ্রন্থ। গ্রন্থটি প্রকাশিত হয়েছে 1931 সালে। নারীর অধিকার, এটি একটি প্রবন্ধ, এটি লেখিকার শেষ রচনা। সুলতানাস ড্রিম, এটি একটি নকশিধর্মী রচনা। এটি ইংরেজিতে লেখা একটি উপন্যাস। বেগম রোকেয়া নিজেই এর অনুবাদ করে নাম দেন সুলতানার স্বপ্ন। এটি প্রকাশিত হয়েছে 1905 সালে। পদ্মরাগ, এটি বেগম রোকেয়ার একমাত্র উপন্যাস। এটি নবনূর পত্রিকায় প্রকাশিত হয়। এই সকল পত্রিকা মিসেস আর.এস. হোসেন নামে লিখতেন। এটি প্রকাশিত হয় 1924 সালে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার সাহিত্যকর্ম থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো এখন আমরা সমাধান করব। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1880 সালে রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। রোকেয়া সাখাওয়াত হোসেনের বাবার নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাহেব সাবের। জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের।
মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। বাংলা সাহিত্যে প্রথম নারীবাদী লেখিকা কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। বাংলাদেশের নারী শিক্ষা প্রসারে কে অগ্রদূত? বেগম রোকেয়া। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। কোন গ্রন্থখানি বেগম রোকেয়ার লেখা? মতিচুর। বেগম রোকেয়ার রচনা কোনটি? অবরোধবাসিনী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের গ্রন্থ অবরোধবাসিনী। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ অবরোধবাসিনী। মতিচুর, পদ্মরাগ, অবরোধবাসিনী প্রভৃতি গ্রন্থের রচয়িতা রোকেয়া সাখাওয়াত হোসেন। কোন দুটি গ্রন্থ বেগম রোকেয়ার রচনা? পদ্মরাগ ও অবরোধবাসিনী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত উপন্যাস কোনটি? পদ্মরাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মরাগ। বেগম রোকেয়া রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। পদ্মরাগ কার রচিত গ্রন্থ? বেগম রোকেয়ার। পদ্মরাগ কোন ধরনের রচনা? উপন্যাস। সুলতানার স্বপ্ন গ্রন্থের রচয়িতা কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সুলতানার স্বপ্নে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ একটি উপন্যাস। রোকেয়া সাখাওয়াত হোসেনের কোন গ্রন্থটি ইংরেজিতে লেখা? সুলতানার স্বপ্ন। বেগম রোকেয়া আলোচনায় আসা প্রশ্নগুলো অন্য অপশনে আসা অন্য লেখকদের প্রশ্ন গ্রন্থসমূহ ব্যাখ্যা। পদ্মগোখরা এটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, এটি একটি গল্প। মৃত্যু ক্ষুধা উপন্যাসটি কাজী নজরুল ইসলাম লিখেছেন। লাল সালু উপন্যাসটি সৈয়দ ওয়ালিউল্লাহ লিখেছেন। আয়না রম্য গল্পগ্রন্থ আবুল মনসুর আহমদ লিখেছেন। পদ্মাবতী নাটকটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। দেওয়াল উপন্যাসটি লিখেছেন হুমায়ুন আহমেদ। দেওয়াল উপন্যাস লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। প্রপঞ্চ উপন্যাসটি লিখেছেন আবু জাফর শামসুদ্দিন।